আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আচ্ছা, তোমাদের গণিত বইয়ের এই যে ১.২ অনুশীলনের ১৭ পৃষ্ঠার, অর্থাৎ মূলত অমূলত সংখ্যার এই ১৭ পৃষ্ঠার ২৩ এবং ২৪ নম্বরের সৃজনশীল রয়েছে, দুটোই ইনশাল্লাহ করে দেব এবং খুব সহজভাবে বোঝার মতো। খুব ভালোভাবে লক্ষ্য করো এবং খেয়াল করবে, খাতা কলমে করো আর না করো, প্রথম অবস্থাতে আগে দেখে যাও। হ্যাঁ, নিজে তোমরা অঙ্কটা লক্ষ্য করছো স্ক্রিনে যে ২৩ নম্বরটা ৩৮৪ এবং ২১৮৭ দুটি সংখ্যা, প্রথম সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। উৎপাদকের সাহায্যে যাচাই করতে হবে। তো আমরা ক নম্বরটা কি, প্রথম সংখ্যা ওখানে লেখা আছে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কত? ৩৮৪, ৩৮ ৪। উৎপাদকের সাহায্য করতে বলেছে। তো এখন ৩ ৮ ৪ এটাকে আমরা একটা একটা করে ভাগ দিতে পারি, যেহেতু এটা জোড় সংখ্যা। তো উৎপাদক বা গুণনীয়ক কি জিনিস অবশ্যই বোঝা যে সংখ্যা দ্বারা ভাগ যাবে, তাই না? কিন্তু এখানে আমরা প্রথমে অবস্থায় উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে মৌলিক ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ ২ দ্বারা ভাগ করতে হবে। অ্যাট ফার্স্ট আমি ৩০০-র অর্ধেক ১৫০ আর ৮৪-র অর্ধেক, মোট হচ্ছে ১৯২। ২ দ্বারা ভাগ করলে আবারও ২ দ্বারা যায়, কারণ এটা জোড় সংখ্যা। ১৯২-র অর্ধেক হচ্ছে তোমার ৯৬। আবারও ২ দ্বারা ভাগ যায়, ৯৬-র অর্ধেক হচ্ছে ৪৮। আবারও ২ দ্বারা ভাগ যায় ২৪। আবারও ২ দ্বারা ভাগ যায় ১২। আবারও ২ দ্বারা ভাগ যায় ৬। আবারও ২ দ্বারা ভাগ যায় ৩। ঠিক আছে না? তাহলে এখানে অতএব ৩ ৮ ৪ সমান কয়টা ২ হলো? ২ গুণ ২ গুণ ১ ২ ৩ ৪ ৫, ২ গুণ ২ গুণ ২ গুণ ২ গুণ ২, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ গুণ ৩।
আচ্ছা, এবারে কাজ কি? এবারের কাজ হলো আমাদের জোড়া করতে হবে। যেহেতু এইভাবে আমাদের নিয়ম, এর আগের অঙ্ক যেহেতু করেছি, জোড়া করতে দিয়ে দেখা যাচ্ছে, আর জোড়া কি, জোড়ার ভিতরে কিন্তু এই ব্র্যাকেটের ভিতরে একই সংখ্যা হতে হবে, জোড়া বলতেই একই রকম হতে হবে, এখানেও 2 এখানে 2, কিন্তু দেখো 2 আর 3 এর জোড়া নাই, তাই না? এর সঙ্গী হচ্ছে না। তাহলে এখন আমরা লিখতে পারি, দেখা যাচ্ছে 2 ও 3 জোড়া বিহীন, ঠিক আছে, এই কথাটা লিখে দিবে, তারপর লিখে দিবে জোড়াবিহীন, অতএব এই 384 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। যেহেতু আমাদেরকে বলেছে 300 বর্গ সংখ্যা, এখন শুধু লিখে দিবে যে অতএব 384 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। ওকে, আচ্ছা, এবারে পরবর্তীতে খ নম্বরটা কি বলেছে? খ নম্বরটা বলেছে যে দ্বিতীয় সংখ্যাটি পূর্ণবর্গ কিনা। বিষয়টা, দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা হবে? বাহ, তো এখানেও কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, এখানেও এই মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা ওই জোড়াবিহীন কোনো কিছু পাবো, সেটাই হবে আর কি। আর পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে সেটা আমরা রেখে দেব। তো যাই হোক, খ নম্বরটা দ্বিতীয় সংখ্যা হচ্ছে তোমার, দ্বিতীয় সংখ্যাটি কত? 2 1 8 7, দ্বিতীয় সংখ্যা এত। তাহলে এখন আমরা দেখি, এখানে করে যাই 2 1 8 7। এখানে প্রথমে তো অবশ্যই 2 দ্বারা যাবে না, কারণ এটা বিজোড় সংখ্যা, তাই না? সো 3 দ্বারা যাবে। 3 দ্বারা যদি যায় তাহলে 729 হবে, ভাগ করলে 729। আবারও 3 দ্বারাই যাবে, কারণ এটা বিজোড় সংখ্যা। তারপর 2 4 3, বিজোড় সংখ্যা হলে যে যাবে তাও না, আমি বুঝতে পারছি যে 3 দ্বারা যাবে, 4 3 7 2 9, আবারও 3 দ্বারা যাবে। 3 দ্বারা গেলে 81 হবে, 3 1 3, 3 8 24, 8 9, আবারও 3 দ্বারা যাবে, ঠিক আছে। 3 দ্বারা গেলে হবে 27, আবারও 3 দ্বারা দাও, 3 নং 27, বাহ, আবারও 3 দ্বারা দাও, 3 তিরিকে 9, শেষ।
আচ্ছা এখানে না, এখানে লিখি আমি, হ্যাঁ এখানে এত সমস্যা না, তাহলে এই অঙ্কটা আমি এখান থেকে তুলতে পারবো, নিচে প্রশ্নগুলো তোমরা দেখতে পাবে এই কারণে। তো অতএব 2 1 8 7 সমান তোমার এই সবগুলো গুণ কটা, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, জোড়া করো এবার, এই যে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। কি দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে যে 3 জোড়া বিহীন, অতএব সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করলে, ওখানে বলেছে কত দ্বারা গুণ করলে, সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করলে পূর্ণবর্গ, এটি একটি যা আছে তাই প্রশ্ন দেখো, এটি একটি আছে, এটি একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। আচ্ছা, তো 3 দ্বারা গুণ করলে, আবার বলেছে সংখ্যাটি কত, অতএব পূর্ণ বর্গ সংখ্যাটি হবে, 3 দ্বারা গুণ করতে বলেনি, 3 দ্বারা গুণ করো, এই যে এই সংখ্যাটা তুলে 3 দ্বারা গুণ করলে হবে, 3 দ্বারা গুণ করলে তোমার উত্তর হবে 3 7 21-এর 1, হাতে থাকে 2, 3 8 24, 2 26-এর 6, হাতে থাকে 2, 3 8 3 1 3, 2 5, 3 2 6, 6 5 6 1, এটাই। ওকে, ক্লিয়ার? আচ্ছা, এর পরবর্তীতে গ নম্বরটা বলেছে কি, আমি এখানে একবারে করে দিচ্ছি। আচ্ছা, গ নম্বরটা কি বলেছে? গ নম্বরটা বলেছে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। দ্বিতীয় সংখ্যাটিকে যোগ করলে, তো দ্বিতীয় সংখ্যাটিকে যোগ করার আরেকটি কৌশল আছে।
সেটা হচ্ছে এটা আমরা ভাগ প্রক্রিয়ায় তার বর্গমূল করে নেব। যাই হোক, প্রদত্ত সংখ্যা আমি আসলে দ্বিতীয় সংখ্যা যা লিখলেই হবে। প্রদত্ত সংখ্যা কত তাহলে? 1 8 2 1 8 7। আমি এটাকে ভাগ প্রক্রিয়া বর্গমূল করব এখানে বা এখন, যাই হোক সমস্যা নেই। 8 7 ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করার নিয়ম হচ্ছে আমরা কি জোড়ায় জোড়ায় মাত্রা দেবো, উপর দিয়ে জোড়ায় জোড়ায়। 21কে ভাগ করতে হবে, তো 21কে ভাগ করতে গিয়ে এখানে আমি একটা অঙ্ক মনে মনে চয়েস করি, যেমন 2 চয়েস করলাম তাহলে 2 দুগুণে 4 হবে, 3 চয়েস করলাম 3 তিরিকা 9 হবে, 4 চয়েস করলাম 4 4 16 হবে। আবার 5 যদি আমি মনে মনে এখানে নিই তাহলে ওই 5 দিয়েই 5কে গুণ করতে হবে, 5 5 25 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 4 নাও, 4 4 16 হয়। জোড়া জোড়ায় ভাগ করতে হবে, বিয়োগ করলে তোমার 5 6 11 5। এবার জোড়াই কেটে আসবে, এখানে যা নেবে তার ডবল এখানে নিতে হবে, 4-এর ডবল 8। ওকে, আচ্ছা, এরপর এমন কিছু সংখ্যা এখানে নাও, একটা অঙ্ক বা সংখ্যা, সংখ্যাকে অঙ্ক বলে, ঠিক আছে সমস্যা নেই, অঙ্ককে সংখ্যাও বলে। তো এমন একটি অঙ্ক এখানে নাও ডিজিট, এখানেও সেই ডিজিট নেবে, নিয়ে যে সংখ্যাটা এখানে বসাবে সেই সংখ্যা দ্বারাই আবার ওই দুটোকে গুণ করে এর কাছাকাছি হতে হবে, এটার সাথে মিলতে হবে। তো কাছাকাছি হবে, মিলবে না তো। তো 6 নাও, দেখো কত হয়, 6 নিলাম, 6 দেওয়া 6 6 36 নিলাম, তারপর 1 5 হবে, 516 হবে। ঠিক আছে, তাহলে 1 7 71 অবশিষ্ট থাকছে, কিন্তু বলেছে সংখ্যাটির সাথে কোন সংখ্যা যোগ করলে, হ্যাঁ, তো দেখা যাচ্ছে 71 অবশিষ্ট থাকে। হ্যাঁ, আমি এখানে থেকে লিখতে পারছি যে দেখা যাচ্ছে বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে 71 অবশিষ্ট থাকছে। সুতরাং একবার নিজের ভাষা লিখবে, সুতরাং সংখ্যাটির সাথে বলতে সুতরাং এই যে এই সংখ্যাটির সাথে, সুতরাং এই সংখ্যাটা লিখে দিই তাহলে আরো ভালো। সুতরাং এত এত এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম বলেছে ওখানে নাকি কোনো একটি সংখ্যা, কোনো একটি সংখ্যা, যে কোনো সংখ্যা হতে পারে, কোনো একটি সংখ্যা যোগ করলে তখন তার বর্গমূল হবে। দেখো এখানে এই সংখ্যাটার সাথে কোনো একটা সংখ্যা যোগ করলে তার বর্গমূলটা তোমার, যেহেতু এটা করতে গেলে ৭১ অবশিষ্ট থাকে, তার মানে তার বর্গমূল এখানে এক বৃদ্ধি হবে, হ্যাঁ, অর্থাৎ ৪৬ যোগ ১, তাই না? ৭১ তো নয় যাচ্ছে না, হয় ৭১ বাদ দিতে হবে, হ্যাঁ, আর ৭১ বাদ দিলে তো তোমার বলছে যোগ করার ক্ষেত্রে, এখানে যেহেতু যোগ করতে বলেছে তো সুতরাং যোগ করতে হবে, কত যোগ করতে হবে, সুতরাং বর্গমূল হবে তোমার এই ৪৭। এখন আমরা এখানে লিখতে পারি যে এখন ৪৭ এর বর্গ সংখ্যা ৪৭ গুণ ৪৭ হচ্ছে তোমার 2209। অর্থাৎ এখানে কি বোঝালো যে এই সংখ্যাটা যদি 2187 না হয়ে এটা হতো তাহলে সেই সংখ্যাটা পূর্ণবর্গ হতো। তো কত এর সাথে যোগ করতে হচ্ছে, এই সংখ্যার সাথে আর কত যোগ করলেই এটা হচ্ছে। তাহলে আমরা এখন লিখতে পারি অতএব সংখ্যাটি হবে না, এখানে কি বলেছে ক্ষুদ্র দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে, অতএব এখানে ক্ষুদ্রতম কথা উদাহরণে লেখা ছিল অবশ্য, অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি, এখানে অবশ্য ক্ষুদ্রতম লিখলেও সমস্যা নেই, কারণ সবচেয়ে কম তার নিচে তার হয় না, তাই না? ওই সংখ্যাটির নিচে, অর্থাৎ যেটা বিয়োগ করে আমরা পাবো সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি তোমার এই যে 2209 বিয়োগ এই যে 2187, তো কত হচ্ছে 7 9 2 8 2 10 22, 22ই হবে, হাতের এক থাকলো। তার মানে এই 22 এর সাথে যোগ করলেই তখন পূর্ণবর্গ হয়ে যাচ্ছে, তখন বর্গমূল হচ্ছে এখন তখন 47। ওকে, তাহলে শিক্ষার্থীর বন্ধুরা আশা করি অনেক ভালো বুঝেছে। এবার 24 নম্বরটা, আচ্ছা এবারে 24 নম্বর, 24 নম্বর বলছে একটি সৈন্য দলকে 6 7 8 সারিতে সাজানো যায় কিন্তু বর্গাকারে সাজানো যায় না। ওহো, এটা মানে বর্গাকারে বলতে তোমার কি, এদিকেও যদি 7টা থাকে এদিকেও 7টা থাকতে হবে, এদিকেও 7টা থাকতে হবে, এভাবে সাজানো যায় না। কিন্তু 6 7 8 সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকার হতে হলে দুই দিকে কি সমান হয় না? তো আসলে 6 7 8 এদের লসাগুটা কত? এখানে প্রথমেই আগে এটা পরের হিসাব দেখছি। এখানে প্রথমে আছে ক নম্বর, 8-এর গুণনীয়কগুলো কি কি? 8-এর গুণনীয়কগুলো, 8-এর গুণনীয়কগুলো কি কি? তোমার সহ লিখে দিলাম একবার, হ্যাঁ, এটা করা লাগবে না। 1 2 4 আর 8, 8-এর গুণনীয়কগুলো 1 2 4 8। ওকে, আমাকে চেয়েছে 8-এর গুণনীয়কগুলো, বাস আমি লিখে দিলাম 1 এটা। আর কেউ যদি বের করতে চাও তাহলে ভাগ প্রক্রিয়া বের করবে। কি করে বের করে? এই যে এখানে লিখে দিলাম, তাহলে আর ভুল ধরার মতন কোনো অপশন নাই। এখানে এই যে 8 সমান কি 1 গুণ 8, তারপর 8কে 2 দ্বারা ভাগ করা যায়, 4 2 গুণ 8, এই যে এইভাবে চলে আসলো 1 2 4 8, ঠিক আছে। এই আচ্ছা, এবারে খ নম্বরটা, খ নম্বরটা কি বলেছে? যে শূন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তো শূন্য সংখ্যার আমি দেখতে পাচ্ছি যে 6 7 8 সারিতে সাজানো যায়। তাহলে এখানে 6 7 8 এর লসাগু হবে 6 7 8 এর লসাগু হবে 168। আর কিচ্ছু লিখতে হবে না সরাসরি, আমাদের মূল কাজ অন্যটা। হ্যাঁ, 6 7 8-এর লসাগু তোমরা যেভাবে বের করে নেবে, 6 7 8 এখানে বের করে নেবে, 2 দ্বারা ভাগ করবে 3 7 4, সবগুলো গুণ করে দেখবে এখানে 6 7 8 এর লসাগু হবে এত। এখন এই 1 6 8 এর গুণনীয়কগুলো বের করবে। এর মৌলিক 6 7 8কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই।
তোমার কত কত দ্বারা গুণ করলে এটা হবে। হ্যাঁ, তোমরা অবশ্যই এই যে এইভাবে ভাগ প্রক্রিয়াটা অবশ্যই দেখে নেবে। এই যে 1 6 8, তোমার 2 গুণ 100-র অর্ধেক 50 আর 68-র অর্ধেক কত হচ্ছে, ঠিক আছে না? এভাবে ভাগ প্রক্রিয়া দেখে নেবে। যাই হোক, আমি করে রেখেছি যাতে করে তাড়াতাড়ি হয়। 2 গুণ 2 গুণ মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করতে হবে, 2 গুণ 2, আরেকটা হবে তোমার 2 গুণ 3 গুণ 7, এক গুণ করলেই 168 হয়। অর্থাৎ 3 7 21, 21 দুগুণ 42, 42 দুগুণ 84, 84 দুগুণ 168। ওকে, 84 দুগুণ এই যে 168 হয়, দেখো 4 দুগুণ 8, 8 দুগুণ 16। ওকে, আচ্ছা যাই হোক, বিশ্লেষণ এখানে দেখো এটা জোড়া হয়ে যাচ্ছে, তো দেখা যাচ্ছে যে 2 3 ও 7 জোড়া বিহীন, জোড়া বিহীন। অতএব ওখানে কি বলেছে যে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যায় কোন সংখ্যা গুণ করলে। অতএব প্রদত্ত বলছি, অতএব নির্ণেয় সংখ্যাটি হবে, নির্ণয় সংখ্যাটি হবে হচ্ছে তোমার এই যে যেগুলো জোড়াবিহীন সেগুলো গুণ 42, এটাই উত্তর। ঠিক আছে, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এটা। অর্থাৎ দেখা যাচ্ছে যে 2 3 7 জোড়াবিহীন। ঠিক আছে, আর এই কারণেই এই সংখ্যাটিকে পূর্ণ বর্গ সংখ্যা বলা যাচ্ছে না। আর এই সংখ্যাটির সাথে এই 2 3 7 অর্থাৎ সব কিছু মিলে এই 42 দ্বারা যদি গুণ করো তাহলে সংখ্যাটি পূর্ণ বর্গভাবে সাজানো যাবে। ওকে, আচ্ছা এবারে আমরা পরেরটা করি। পরেরটা কি বলেছে? পরেরটা বলেছে যে ওই দলে কমপক্ষে কতজন শূন্য যোগ দিলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। ও, এটা ভাগ প্রক্রিয়া করতে হবে। ঠিক আছে, এই যে এর আগেও যেমন করলাম কত যোগ দিলে, তাই না? তাহলে এখানে গ নম্বর আমরা লিখতে পারি যে একই বিষয়, যে খ নং থেকে প্রাপ্ত খ নং, তো লসাগু বের করে নি, আচ্ছা এটা লেখা লাগবে না। আচ্ছা এখানে এখানে 6 6 7 8 এর লসাগু 168, তাই না? এখন আমরা এই 168-র ভাগ করব ভাগ প্রক্রিয়ায়। তাহলে এখানে কিছু থাকছে না, জোড়া জোড়া এদিক থেকে জোড়া জোড়া মাত্রা দিতে হবে। তো এদিকে এক অবশিষ্ট থাকছে, থাকুক এক এক, ওই জোড়া যেটা থাকছে অবশিষ্ট সেটাকে আগে দিলাম, ঠিক আছে। আচ্ছা তারপর 68 কেটে আসলো। এবার এখানে জানিয়েছে তার ডবল নেব এখানে। এবং একটি সংখ্যা বাছাই করো, 3 বাছাই করলে 3 দুগুণ 6, 3 তিরিকে না বেশি হয়ে যাচ্ছে, 2 বাছাই করতে হবে, 2 দুগুণ 4, 2 দুগুণ 4, তাহলে হচ্ছে তোমার 4 4 8, তারপর হচ্ছে যে 2, 24, আর 24টা অবশিষ্ট থাকছে চারিদিকে, এটা হলো। এখন আমরা কি লিখতে পারি, দেখা যাচ্ছে 168 এর বর্গমূল নির্ণয়, একবার নিজস্ব ভাষায় নির্ণয় করতে গিয়ে 24 অবশিষ্ট থাকে, 24 অবশিষ্ট থাকে, একবারে নিজস্ব ভাষায় লিখবে, অবশিষ্ট থাকে গল্পের ভাষায়, ঠিক আছে। এখানে এই 168 এর বর্গমূল নির্ণয় করতে গিয়ে 24 অবশিষ্ট থাকে। যেহেতু 24টা অবশিষ্ট থাকে তাহলে তো হবে না। এখন এটার সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ দিলে সেটা আর এই অবশিষ্টটা থাকবে না, বরং পূর্ণ বর্গমূল এখানে নির্ণয় হবে। তাহলে আমাদের কি করতে হবে, তাহলে এই সংখ্যাটির সাথে 168, এই যে এই এক সরি সংখ্যাটির সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ দিলে তা পূর্ণ বর্গ সংখ্যা হবে।
সো তাহলে সংখ্যাটির সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ দিলে পূর্ণ বর্গ সংখ্যা হবে, অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যা হবে। অতএব তখন সরি এটা নিজস্ব ভাষা লিখছি, একবারে তোমাদের উদাহরণ দেওয়াই আছে। তখন তার বর্গমূল হবে এই যে এই 12 যোগ 1, এর সাথে 1 যোগ দেব, অর্থাৎ 13। এখন 13 এর বর্গ সংখ্যা, 13 এর বর্গ সংখ্যা কি? 13 গুণ 13, তার মানে কি 169। ইস, এক কম ছিল তাই না? আচ্ছা, তো 13 দিয়ে 13 গুণ করলে 169 হয় না? তাহলে এক কম ছিল, আরেকটু হলেই হয়ে যেত না? তাহলে 13-র বর্গ সংখ্যা এত, বলেছেটা কি কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, তাহলে অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয়, আমার হাতের লেখা অনেক ভালো তো কিছু মনে করবে না, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 106 9 এত বিয়োগ এই 168, তার মানে উত্তর কত হলো বলো? আমার আর করে দেওয়া লাগবে? উত্তর কত হলো? অনলি 1।